আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে তারাবি নামাজ পড়ে চলে আসলাম আপনাদের আপনাদের সাথে আমার বাগানের কিছু ভিডিও শেয়ার করার জন্য। আসলে সারাদিন খুব ব্যস্ত থাকি, দিনের বেলা ভিডিও করার সুযোগ হয় না, আর ইদানিং প্রচুর রৌদ্র থাকে, ঠিক আছে, দিনের বেলা আসলে বাহিরে দাঁড়িয়ে ভিডিও করাটা কষ্টকর। তারাবির পরে একটু ফ্রি সময় থাকে আর কি। তো তারাবি নামাজ মাত্র পড়ে আসলাম। এ দেখেন আলহামদুলিল্লাহ মাশাল্লাহ কত বড় বড় ফল ফলের থোকা আসছে। এটা হলো আমার ভ্যালেজ আঙ্গুর গাছ। গত বছর বছর দেখেছিলেন এই গাছটায় কত সুন্দর সুন্দর থোকা আসছে। এ দেখেন কি পরিমাণ ফুল, ফুলগুলো ওজন করলে মনে হয় কয়েক কেজি হবে। এই হলো অবস্থা। এখনো কিন্তু ফুলগুলো পরিপক্ক হয়নি, ঠিক আছে, এটা এই অবস্থায় থাকবে। ফুলগুলো আস্তে আস্তে আরো থোকা বড় হবে, ফুলগুলো আস্তে আস্তে আলাদা হয়ে যাবে। এখনো কিন্তু অনেকটা লেগে আছে, ঠিক আছে। তো দেখেন কত বড় থোকা আসছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমার প্রদর্শনী প্লটে এখানে আমার পাশাপাশি দুইটা গাছ আছে, দুইটা গাছেই ভরপুর ফলন আসছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, এই যে এই যে নতুন করে এখনো আসতেছে। এই যে মাথায় ফল, ফলের বিশাল থোকা দেখতে পাচ্ছেন। এই যে বাতাস হচ্ছে আসলে আমাদের এখানে বেশ। ওই যে দেখেন ফলের ফুলের থোকা। আর এই দেখেন পাতা খেকো যে পোকা আছে, গন্ডার পোকা, বিটল পোকা, এই পোকা কিন্তু খেয়ে দিচ্ছে। আসলে খুব খারাপ অবস্থা। আজকেও কিন্তু বিষ স্প্রে করা হয়েছে বিকালে, তারপরও দেখতেছি যে এই পোকাগুলোর উপদ্রব, মানে এগুলো থেকে বাঁচাটা মুশকিল। এই দেখেন কিরকম ফলন আসছে আলহামদুলিল্লাহ। এবারও এই গাছটা আশা করি খুব ভালো কিছু দিবে আমাদেরকে ইনশাল্লাহ। কিন্তু এই সময়টা খুব সেন্সিটিভ, যদি অনেক বেশি বৃষ্টি হয় কিংবা সামান্য শিলাবৃষ্টি হয় তো ফুলগুলো নষ্ট হয়ে যাবে। এই কারণে আমরা খুব চিন্তায় আছি। তাও আল্লাহ ভরসা, কারণ আল্লাহ পাক আমাদের রিজিকে যতটুকু রেখেছেন এর চেয়ে বেশি তো পাওয়া সম্ভব না। আর যা আছে এটা তো কেউ আমাদের কাছ থেকে ছিনাই নিতে পারবে না। এই হলো মূল কথা। আসলে এটার উপরে কোনো কথা নাই। যাই হোক, সকলেই দোয়া করবেন যাতে ফলগুলো ঠিকঠাক মতো ঠিকঠাক মতো হয় আর আপনাদেরকে দেখাতেও পারি এবং খাওয়াতেও পারি। আরেকটা ব্যাপার হলো, এই ভ্যালেজ আঙ্গুর জাতটা খুব ভালো, এটা কোনো সন্দেহ নাই। আঙ্গুরও ভালো, কোয়ালিটি ফুল আঙ্গুর হয়, নিয়মিত ফল দেয়। কিন্তু এটার যে প্রবলেম, চারা প্রোডাকশন হার খুব কম, মানে এটা চারা হয় না বললে চলে। কাটিং থেকেও এরকম চারা হইতে চায় না, আর গ্রাফটিং করলেও এটা সাকসেস রেট খুবই খারাপ। তো এই হলো একটা ঝামেলা। বাকি এটার অন্য সব দিক দিয়ে ভালো, বাণিজ্যিক ভাবে করার সম্ভাবনা আছে। আমি নিজেও বাণিজ্যিকভাবে শুরু করতেছি আলহামদুলিল্লাহ।
বাণিজ্যিক সম্ভাবনা আছে আঙ্গুরের বাংলাদেশে, কিন্তু এটা যদি শেড হাউজের মধ্যে করা যায়, নেট হাউস মানে পলি হাউসের মধ্যে সবচেয়ে ভালো হবে। তো বাহিরে করাটা মুশকিল, কারণ বাংলাদেশে অনিয়মিত বৃষ্টিপাত হয় আর টানা বৃষ্টি শুরু হয়, তো এটা আসলে এটাই সমস্যা এই আর কি। যাই হোক, সকলের কাছে দোয়া চাই যাতে এবার ফলগুলো ভালো হয়। তো বাগানের অন্য সাইডেও আছে, অন্য গাছগুলোতেও প্রচুর ফলন আসছে, আরেকটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ সকলেই। আর সবার দাওয়াত রইল, নোমান এগ্রো এন্ড নার্সারি জামালপুরে আসবেন, এসে নিজের চোখে দেখে যাবেন যে কি পরিমাণ ফল আসছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।